ঘোর অমানিশায় সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার। দুঃসময় কিছুতেই পিছু ছাড়ছে না টাইগার অলরাউন্ডারকে। রাজনৈতিক পট পরিবর্তনের পর মামলা মাথায় নিয়ে দেশে ফিরতে পারছেন না, খেলে বেড়াচ্ছেন ফ্র্যাঞ্চাইজি লিগে, সেখানেও নেই স্বস্তিতে। তার মাঝে ইংল্যান্ড থেকে বড় দুঃসংবাদ পেলেন Shakib Al Hasan. England cricket board অবৈধ ঘোষণা করেছে টাইগার অলরাউন্ডারের বোলিং অ্যাকশন। গেল সেপ্টেম্বরে county championship এ সারের হয়ে একটি ম্যাচ খেলেছিলেন মিস্টার 75। সামারসেটের বিপক্ষে প্রথমে ৪ এবং দ্বিতীয় ইনিংসে নেন ৫ উইকেট। সেই ম্যাচেই প্রশ্ন উঠেছিল সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে। দীর্ঘ ক্যারিয়ারে আইসিসির ৩ ফরম্যাটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষে ছিলেন সাকিব আল হাসান। তবে কখনোই বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠেনি। বর্তমানেও খেলে বেড়াচ্ছেন ফ্র্যাঞ্চাইজি লিগে, সেখানেও কোনো দল প্রশ্ন তোলেনি তার বোলিং অ্যাকশন নিয়ে। county ক্রিকেটে খেলার জন্য বোলিং অ্যাকশন পরীক্ষা বেঁধে দেয় ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। এ মাসের শুরুতে ইংল্যান্ডের বার্মিংহামে লাফবরো ইউনিভার্সিটি মেডিকেল বিভাগে নিজের বোলিং অ্যাকশন পরীক্ষা দেন সাকিব। বিশেষজ্ঞদের সামনে সেই পরীক্ষায় ৪ ওভার বল করতে হয় সাকিবকে, যেখানে তার হাত ১৫ ডিগ্রির বেশি বাঁকা হয়েছে, যে কারণে বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করেন পরীক্ষকরা। এই ফলাফল পাওয়ার পর ১০ ডিসেম্বর থেকে ইসিবি আয়োজিত সব ধরনের টুর্নামেন্টে bowling নিষেধাজ্ঞায় পড়লেন টাইগার অলরাউন্ডার। স্বাধীন বোলিং অ্যাকশন পরীক্ষা হওয়ায় অন্যান্য টুর্নামেন্টে খেলতে বাধা নেই সাকিবের। এদিকে প্রথমবার আয়োজিত লঙ্কা টি-10 লিগে টাইগার অলরাউন্ডার খেলছেন গল মার্ভেলসের হয়ে। সেই দলের মালিককে এবার গ্রেফতার করেছে শ্রীলঙ্কার ক্রীড়া পুলিশ। গল মার্ভেলসের এক ক্যারিবিয়ান ক্রিকেটারকে ম্যাচ ফিক্সিংয়ের জন্য জোর প্রয়োগ করেছিলেন দলটির কর্ণধার ভারতীয় নাগরিক প্রেম কুমার। তাতে সম্মত ছিলেন না সেই ক্রিকেটার, সঙ্গে সঙ্গে জানান আকসুকে। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের অনুরোধে বর্তমানে আইসিসির একটি অ্যান্টি কারাপশন ইউনিট কাজ করছে লঙ্কা টি-10 লিগে। তাদের পরামর্শে বৃহস্পতিবার লঙ্কান স্পোর্টস পুলিশ ক্যান্ডির একটি হোটেল থেকে দলটির মালিককে গ্রেফতার করেন। বিষয়টি নিয়ে অধিকতর তদন্তের জন্য লঙ্কান ম্যাজিস্ট্রেট আদালত প্রেম কুমারকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। তবে ফ্র্যাঞ্চাইজি এবং টুর্নামেন্ট সূচি অনুযায়ী চলমান থাকবে বলে জানায় লঙ্কা টি-10 লিগের ডিরেক্টর। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।